আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আরবি শাবান মাসের 15তম রাতই মূলত শবে বরাত। মুসলমানদের কাছে এই রাত অন্যতম মর্যাদাপূর্ণ রাত। আরবি পরিভাষায় একে লাইলাতুন নিসফ মিন শাবান বলা হয়। শবে বরাত শব্দটি ফার্সি শব্দ। শব অর্থ রাত আর বরাত অর্থ হচ্ছে নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। শবে বরাতে আল্লাহ তাআলার অনুগত বান্দাদের ক্ষমা করে দেন, তাই রাতটি মুক্তির রজনী নামে খ্যাত। মুক্তির এই রজনীতে তাওবা ইস্তেগফারের মাধ্যমে নিজেকে বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে সমর্পণ করা খুবই গুরুত্বপূর্ণ। এ রাতের ফজিলত সহি হাদিস দ্বারা প্রমাণিত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতটি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাতেন। রাতভর নফল নামাজ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পাঠ, তাওবা ইস্তেগফার ইত্যাদি আমলে মশগুল থাকতেন। শবে বরাতে রোজা রাখা ও কবর জিয়ারত করাও মুস্তাহাব আমল। আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অর্ধ শাবানের রাতে তোমরা ইবাদত বন্দেগীতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি তাকে ক্ষমা করে দেব। কোনো রিজিক অন্বেষণকারী আছো কি? আমি তাকে রিজিক প্রদান করব। আছো কি কোনো রোগাক্রান্ত? আমি তাকে আরোগ্য দান করব। এইভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে তাদের ডাকতে থাকেন। হাদিসটি সুনান ইবনে মাজার 1388 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। অনেকে শবে বরাতের ফজিলত বিষয়ক সকল হাদিসকে জয়ীফ বলে থাকেন, অর্থাৎ দুর্বল বলে থাকেন। এটি ঠিক নয়। সনদের বিচারে সবচেয়ে উত্তম বর্ণনা হচ্ছে যা ইবনে হিব্বান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক লোক ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। হাদিসটি সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। আরও একাধিক হাসান হাদিসেও শবে বরাতের মর্যাদার বিষয়টি ফুটে উঠেছে। এছাড়াও শবে বরাতের রাতের আমল সম্পর্কে শুআবুল ঈমান বাইহাকির নিম্নোক্ত হাদিসটি লক্ষণীয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই শঙ্কা হয়েছে যে আল্লাহর রসুল তোমার কোনো হক নষ্ট করবেন?
আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রসুল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থীদেরকে ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদেরকে অনুগ্রহ করেন, আর হিংসা বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। উপরোক্ত হাদিসগুলো থেকে এরাতের ফজিলত যেমন জানা যায়, একইভাবে এরাতের আমল কেমন হওয়া উচিত তাও বোঝা যায়। অর্থাৎ এরাতে দীর্ঘ নামাজ পড়া, সেজদা দীর্ঘ হওয়া, দোয়া ও ইস্তেগফার করা খুবই ফজিলতপূর্ণ আমল। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ বলেন, বর্ণিত আছে ৫ রাত্রিতে দোয়া কবুল হয়, তার মধ্যে একটি লাইলাতুল বরাতের দোয়া। তবে শবে বরাতে বিশেষ পদ্ধতির কোনো ইবাদত নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম থেকেও এই ধরনের প্রমাণ পাওয়া যায় না। সুতরাং আমাদের সমাজে প্রচলিত শবে বরাতের বিশেষ পদ্ধতির যে নামাজের কথা বলা হয় তা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট। এগুলো বিশ্বাস করা এবং এগুলোর উপর আমল করা জায়েজ নেই। একাকীভাবে কবর জিয়ারতের কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একটাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে তাকে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের ১৫ তারিখের রাত আসে তখন আল্লাহ তাআলা এ রাতে প্রথম আসমানে নেমে আসেন। তারপর বনু কলব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসটি সুনানে তিরমিজিতে ৭৩৯ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আসুন আমরা এই রাতে আল্লাহর দিকে মনোযোগী হই, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করি এবং বিশুদ্ধ আমলের মাধ্যমে শবে বরাতের ফজিলত, বরকত ও মাগফিরাত হাসিল করি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এই রাতের প্রভূত কল্যাণ লাভের তৌফিক দান করুন এবং সর্বপ্রকার অকল্যাণ থেকে নিরাপদে রাখুন। আমিন।